গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন প্রায় 7:45টার মতো বাজে। আর আজকে হচ্ছে সোমবার, এই সরি সোমবার না মঙ্গলবার। তা আমাদের এখানে একটা শীতলা পুজো আছে, আর আমি নিয়ে যাবো বড় মেয়েকে হসপিটালে চেক আপ করতে, রিপোর্ট নেবো প্লাস ডাক্তার দেখাবো। তা আজকে শীতলা পুজো উপলক্ষে আজ আমাদের পান্তা খেতে হয়। পান্তা খেতে আছে, কিন্তু তরি তরকারি সবজি সব গরম খাওয়া যায়, যার জন্যে শুধু একটু আলু ভাতে দিয়ে পান্তা করে রেখে দিচ্ছি। আর সেটা আপনাদের দেখাচ্ছি এবার কী কী করছি। এই যে এতগুলো পটল আলু কেটে রেখে দিয়েছি, টিফিনের তরকারি হচ্ছে। বড় মেয়ের ওটস ভিজিয়ে রেখেছি, এরকম কিছু কিছু কাটাই হয়নি। কড়াই তেল দিয়েছি, এগুলো ভাজবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, এগুলো একটু ভাজবো বলে। এখানে ময়দা রেখেছি, একটু পরোটা করবো। আর এই তরকারি ছোটো মেয়ে টিফিন নিয়ে যাবে কলেজে, আর আমরা একটু হসপিটাল নিয়ে যাবো, এরকম চিন্তা ভাবনা করে আছি, যেহেতু নিরামিষের ব্যাপার। এই দেখুন পান্তা, আলু ভাতে আর পান্তা। হ্যাঁ, আর আপনাদের বলতে ভুলে গেছি, এই শুকনো লঙ্কা কিনে নিয়ে এসেছি, আমরা লঙ্কা খাইনি, একটু লঙ্কার তেল করে ওই আলু ভাজাটা মাখবো বলে, আলু ভাজাটা মাখবো বলে বেশ ভালো লাগে পান্তার সঙ্গে লঙ্কার তেল করে আলু ভাতে, পটল ভাজা, বেগুন ভাজা আর ভাত। পান্তা আর কত রকম কী করবো, ইচ্ছা ছিল একটু পটলই, একটু বেসন দিয়ে একটু পটল নাহলে বেগুনকে মানে বেগুনির মতো করে ভাজা, কিন্তু সময় হবে না, কে কখন খাবে তার নেই ঠিক, সব সিটিয়ে দড়ি হয়ে যাবে, যার জন্য একটু সবজিগুলোই ভাজাভাজি করে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এতটা বেলা হয়ে গেছে, কী করবো ভেবে পাচ্ছি না। আগে মেয়ের ওটসটা করবো, আর নাহলে সেখানে যা ভেজে জামা কাপড় পরে আছে মেলতে পারছি না। দেখুন, স্নান করে এখানে সব জামা কাপড়গুলো ঢিল ঢিল করে রেখে দিয়েছি, সব ভিজে। আগে স্নান করে মেয়ের ফুল, তুলসী পাতা, আশিক পাতা এসব জোগাড় করে মেললাম। আর আমার বর তো ওপরে ঘুমাচ্ছে, চা খেয়ে গিয়েই ওপরে গিয়ে ঘুমিয়ে পড়ে, ওইসব দেখে না, কোনো কিছুই দেখে না। চারিদিকে ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যা করো তুমি করো। যাক বন্ধুরা, আমি ওটসের ফলগুলো কেটে ফেলি, আপনার সঙ্গে থাকুন। হ্যাঁ, এটা ভিডিও করতে ইচ্ছে হয় না।
শুকরটা দেখো মা, শুকরটা দেখো, শুকর দেখো, পিক দেখো, ওই পার্পেল এটার পাশে দেখো পিকটা দেখো,
কোনটা নিচে? কালকুলো গোবিন্দ এখানেও আছে।
তুই কি এইখানে সামনে যেতে?
হ্যাঁ তো চ, অসুবিধা নেই। বাবা এদিক থেকে দেখ, আর এদিকে যাওয়া যায় জানি।
এই দেখ
ও দেখা যাচ্ছে ডাইরেক্ট, দেখা যাচ্ছে ডাইরেক্ট, আর দেখা যাচ্ছে।
চলো এখান থেকেও সামনে ডাইরেক্ট এদিক দিয়ে বেরোলে আরো সামনে। এই তো।
আমি কি তোমাকে বলেছি? এই জন্য আমি তোমার কাছ থেকে কিছু নিই না। এইখানে।
আমি দেখেছিলাম
নিয়ে গেছি, এই তো নিয়ে গেছে, এই তো নিয়ে গেছে।
না, এখান থেকে নিয়ে নি আমি কিছু।
তাহলে তো বসতে হবে। আরো অনেক কালারে আছে দেখো।
না, পায়ের কাছে দাও, পায়ের কাছে দাও।
5 সাইজ এটা
হ্যাঁ, কেমন লাগবে?
ছোট লাগছে, ছোট লাগছে। হ্যাঁ, এই লুজ বলে তো পিছনে গার্ড
না বেশি বড় নিলে আবার বড় দেখ না, তোদের কাছে নিয়ে এমন করে থাকবি।
ওটা সিম্পল।
সিম্পল হবে, খারাপ না।
তুমি এই জুতো পরেই সব যেটা এখন পরে
হ্যাঁ,
আমার জুতোটা আছে না, ছিঁড়ে গেছে
কোনটা আছে দেখতে পাচ্ছিস?
কেন? ভিডিও কোথায় বড় দেখছো তুমি?
কোথায় কি করছিস?
কোথায় বড় দেখছো বলো তো?
ঢিল করছে,
দেখো গোড়ালিটা দেখো ঢিল ঢিল করবে, সেটা তোমার পায়ের শেপের জন্য হয়তো। ওটা পরে দেখো না কিরম লাগে। তাহলে এর তার মাঝামাঝি আমার মতো হবে।
ঠিকই আছে।
পা বেরিয়ে আছে দেখি, আমাকে আমার দিকে দেখো,
এইটা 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 দাও। ও ব্যাগটা দারুণ দেখে, তোল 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 তোল, পুরো পুরো খোলা দেখা, পুরো দেখা, দারুণ দেখতে।
সুন্দর।
ওইটা ওইটা ওইটা
দামটা দেখো খুব সুন্দর, কিন্তু এগুলো ছিঁড়বে না, আমার এই ব্যাগগুলো ছিঁড়ে যায় না। এবারে না না সিরিয়াস ব্যাগ ছিঁড়ে না।
এগুলোও ছেড়ে যাবে, এগুলোও ছেড়ে যাবে।
আমাদের কালকে এখান থেকে ফেটে চলে গেছে ব্যাগ, ছিঁড়ে চলে গেছে আমার ব্যাগটা।
দারুণ।
750 টাকা দাম। এদিকে দেখো, আসল ব্যাগটা এখানে। হ্যাঁ, সেখান থেকে আমি নিইনি, কারণ দাম সব 700 800।
হ্যাঁ, এই ব্যাগটা তো ভালো। কত দাম দেখ,
700 ঠিকঠাকই না।
দামটা দেখেছিস?
হ্যাঁ।
কিছুই হয়নি আগে থেকে, কিন্তু সেগুলো দামি
দামটা দেখ, 570, ভালো দেখতে এটা দেখো।
আর এইসব ব্যাগ, এইসব জুতো দেখেছেন তো? সে বিয়ে বাড়ির পক্ষে ভালো, বিয়ের কনের পক্ষে ভালো, তবে আমাদের পক্ষে নয়, তাই না? এই যে দেখেছেন, সব বিয়ের কনের পক্ষেই ঠিক আছে। দারুণ দারুণ কালেকশান, দারুণ। এসে মন ভরে না একটা দুটো জুতো কিনলে। দারুণ কালার, দারুণ সব। সব নতুন বউ নতুন কনে, এদের পক্ষে ঠিক আছে। দামটা দেখ,
570, ভালো দেখতে এটা দেখো। 500 সুন্দর দেখো, তুমি তো পড়বে না। এটা দেখো, আমি কিনবো, হাঁটতে পারবে।
যাই হোক বন্ধুরা, আমি যেখানে এসেছি কাউকেই বলে আসিনি, যেহেতু টাইমের মধ্যে ঠিক পৌঁছে যাব। যে টাইমে প্রতিবার হসপিটাল থেকে বাড়ি পৌঁছে যাই ঠিক সেই টাইমেই পৌঁছে যাবো, ওই জন্যে কাউকেই ফোন করিনি, বলেও নি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও।